Hello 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 hello
এই সখা,
hello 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 hello. Hello hello.
এই শালা ভালো করে। ওগো, ওগো, একটু জল দাও। জল পিপাসায় আমাদের বুক ফেটে যাচ্ছে।
পিপাসায় যাচ্ছে,
আজ আর সহ্য করতে পারছি না।
এই
এই অরণ্যের মাঝে আমাদের বলতে কেউ নেই। কেউ কেউ একটু জল দিবে? জল বিনে প্রাণ যায়।
যায় যায়।
কে তোমরা জল জল করে চেঁচাচ্ছ?
কে কে তোমরা হেতায় এসেছো? শীঘ্র একটু জল দাও, আমাদের প্রাণ রক্ষা করো।
আমরা সর্বহাতে এসেছি, আমার রাজ করিরাজ।
তোমাদের রাজা কলিরাজ, তোমরা দেবী না মানবী, শীঘ্রই বলো।
আমরা দেবীও নই, মানবীও নই, আমরা স্বর্গের অপ্সরা। তোমরা জল জল করে চেঁচাচ্ছ, তাই হেতায় এসেছি। কলি রাজার আদেশ, তোমরা জগাই মাধাই দুজনে বিপদে পড়িবে, আমরা সেখানে গিয়ে রক্ষা করিব।
রাজা কলিরাজ আমাদের উপর এত সদাই রকমণিগণ, এই দিগতে শীঘ্র আমাকে একটু জল দাও। আমরা আগে পানে পানে পাচ্ছি, পরে যাই হোক তবে
এই নাও জল, পিপাসা বারণ করো। আরো খাবে?
হ্যাঁ হ্যাঁ, আরো খাবো।
হ্যাঁ, অতি শান্তি, অতি শান্তি, মনে হচ্ছে সরকার অমৃত ফল খেয়েছি। বলো রমণী, এখন আমার কি কর্তব্য শীঘ্রই বলো।
কলি রাজার আদেশ, কোন জীব হরিনাম করলে তাহাদিগকে যে রূপে হোক শাসন করবে।
সাবধান রমণীগণ, কেবল তোমরা রমণীগণ বলে ওই নামটা করলে, নতচ তোমরা দেবকে এক্ষুনি সাজা দিতাম। আমরা দুই ভাই জগাই মাধাই থাকতে এই সমস্ত নাম টাম করতে দিব না।
আচ্ছা বেশ, তোমাদের কথা শুনে সুখী হলাম। এখন আমরা যাই।
হায় মালে মাতাল বং কোন শালা,
মদ খাইলে মাতাল বলে কোন শালা,
কোন শালা, ওই
মদ খাইলে শালা বলে কোন শালা। আই মদের ভিতরে আসে নেশা, আই মদের ভিতরে আসে নেশা।
বিশ্বাস
ওরে তুই হাই ছুটু কম, আমার দিন বেশি। তুই মদ খাইলে মাতাল
মাতাল বংকে কোন শালা, কেন মাতাল বংকে কোন শালা,
কেন? মদ খাইলে মাতাল বলে কোন শালা,
কোন শালা, তোর বাপ শালা, তোর বাপ শালা।
খাইলে মাতাল বলে কোন শালা। ভাই মাদাই আজ থেকে ইতি ভাই ভাই আজ থেকে তুই তুই আমার
হে সগা, তুই তুই না ভাই, আমার জগা তোমার ভাই, ভাইকে বলছে শালা বলস, একটা শালা তোর পাপ হয়েছে, বুঝবি সগা, ভাইকে বলছে শালা বলস, এক এক ধরে পাঁচ পাঁচটি কান বলা হয়নি, তবে শালা তোর পাপের শাস্তি হবে।
তাই তো আমার পাপ হয়েছে। পাঁচ পাঁচটা আর মনে হয় না আমার পা ভাবে মুচন হইব। এই দেখো আমি পাঁচ পাঁচটা কান মলাই খাইছি, আপনারা বিচারটা করেন। এই দেখো এক দুই তিন।
কে শালা জগাই, তোর কান মালাই ঠিক হয়নি।
কি বললাম ভাই? আমারটা ঠিক হয় না, আপনারা কি কন? আমারটা ঠিক হয় নাই? তাহলে আমি পাঁচ পাঁচটা কাল মোবাইল হাই। এক, এক, দুই, তিন,
বৈষ্ণব গণের প্রস্থান। এ দয়াল, দয়াল তুমি এসো।
এই তাড়াতাড়ি বেড়া, তাড়াতাড়ি বেড়া।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেমানন্দে তুলে হরি বল হরি বল।
ওরা শালা বৈরাগী দল, কৃষ্ণ কৃষ্ণ করছিস কেন রে? কৃষ্ণ কৃষ্ণ ভাবে শালা।
দেখিস ভাই মাজায় শালারা যেন না বাড়াতে পারে। শালা চারটাকে টিক্কি ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ ভাই, আমারও ভাই তাই ইচ্ছা শালা দিগুকে পালাইতে তো না পারে। শালারা যখন হোলি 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 বলে শালা দিদিরে ছিঁড়ে পালায়।
এই শালা, এই শালা মেলা তোরা দল আসছি জম এখন কোথায় যাবে?
শালা বেড়া ফেরত এখন কোথায় যাবে? বেড়া দে, বেড়া দে, বেড়া দে। এখন যন্ত্র করে নইলে মুষ্টগাটে কষ্ট।
এখন ওই নামটা চাই, নইলে এ শালারা, এ শালারা, শিয়ালের মতন হুকাচ্ছ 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 কেন শালা? ওরে কে শালা রে? ওরে কি তো তোর শালা?
বল শালারা, নইলে আজ তোদের বেড়া দিছি সারা সারি নাই শালারা।
চুপ চুপ শালা,
শালারা
আবার দুটো করছে
দুটো যন্ত্র তাহলে
মুষ্ট কাটায় কষ্ট করবো। চুপ চুপ শালা তোর এ শালারা, এটা তোর কি রে? এইটা দেখে শালারা, এইটা ওই ওরে শালারা, এটা দেখে তোর বিষ্ণু, এইটা দেখে একটা বাগান বাগান।
এই শালারা শিয়ালের মতন শিয়াল হুক কাটলো কে? তোর মতন
মাধাই বাবা বৈষ্ণব তো এক গ্লাস খেয়ে ফেল, কলিজা একবারে ঠান্ডা হয়ে যাবে। যদি না খাও তাহলে তো সারা তোর গেট গেট ঢেলে ফেলবো। হ্যাঁ ভাই জগা, ঢেলে কান্না সারা পয়সাহীন, সারা কিনতে পারে না, সারা কিপটা।
এই শালা
শালা শালা ঠিকই দাঁড়িয়ে ধর, আবার যদি ওই নামটা করিস শালাকে মার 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 শালা।
আমার নামটা করছিস শালা। বায়ু মাথায় শালাদের চিৎকারে কার বাবার চাঁদ আছে ফান্দাক শালাদের নাকি শালাদের নাকি অনেক কৃষ্ণ কৃষ্ণ আছে।
দাঁড়াও শালারা, তোমাদের যোগ আসে।